আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব বন্ধুরা লালশাক ভাজি। লালশাক ভাজি কিন্তু আমরা সকলেই তৈরি করতে পারি, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে আমি কিছুটা লাল শাক নিয়ে নিয়েছি বন্ধুরা। শাকটা আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেব বন্ধুরা কিছুটা কাঁচামরিচ আর দিয়ে দেব অল্প একটু পরিমাণ লবণ। বন্ধুরা, প্রথমে লবণটা বেশি দিতে যাবেন না, কেননা শাকটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে অল্প একটু হয়ে যায়, সে সময় কিন্তু লবণের স্বাদটা এই করতে পারবেন না, কম বেশি হয়ে যাবে। সেজন্য প্রথমেই কম দিবেন, তারপর আবার দেখে তারপর আবার বাড়িয়ে দিবেন। বন্ধুরা, আমি আজকে শাকটা সিদ্ধ করে তারপর রান্না করব। সিদ্ধ করার প্রসেসিংটা অনেক বড় হয়ে যায়, সেজন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব না। দেখুন, আমি এখানে লবণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি শাকটাকে সিদ্ধ করে ভালো করে শুকনো শুকনো করে তারপর ফিরে আসছি। তারপরে শাকটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
শাকটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কি করবো, এরকম ডাল ঘুটুনি কিন্তু সবার ঘরেই আছে। দেখুন শাকটা কিন্তু আস্তে আস্তে আছে, কিন্তু আপনারা চাইলে এভাবেও বাগার দিয়ে খেতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে বেশি একটা ভালো লাগে না। আমি কি করব, শাকটাকে এভাবে করে গুটিয়ে একবারে নরম করে নেব। এই শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা। আপনারা চাইলে এভাবে করে নরম করে নিতে পারেন, আর না চাইলে বন্ধুরা আস্তে আস্তেই বাগার দিতে পারেন। অনেকে কি করে লাল শাকটাকে বন্ধুরা বাগার দিয়েই রান্না করে, সেটাই সেটা স্বাদ অন্যরকম। আর এভাবে করে বন্ধুরা পরে বাগার দিলে এটার স্বাদই অন্যরকম। আমার কাছে এভাবেই ভালো লাগে, সেজন্য আমি এভাবেই চেষ্টা করি। দেখুন সুন্দর করে একটু নরম নরম করে মাখিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিলে কিন্তু গলে গেছে। দেখুন, চলুন তাহলে এখন আমরা লাল শাকটাকে বাগার দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি বন্ধুরা তিনটা শুকনো মরিচ আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। অল্প একটু ভেজে নেব শুকনো মরিচটাকে। পেঁয়াজ আর রসুনের সাথে ভাজলে বন্ধুরা লাল হয় না, সেজন্য আগে একটু মরিচটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। তাহলে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি সিদ্ধ করে নেওয়া শাকটাকে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, এরকম করে কিছুক্ষণ আমি রান্না করে নেব শাকটা। শাকটা কিন্তু আমার প্রায় রান্না করা হয়ে গেছে। তাহলে আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে পরিবেশন করে দেখাচ্ছি লাল শাক ভাজিটা কেমন হলো।
শাকটা কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা, দেখুন। আপনারা যারা এখন এরকম করে শাক রান্না করে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এরকম করে কিন্তু অনেক ভালো লাগে লাল শাক ভাজিটা। আপনারা চাইলে ছোট ছোট চিংড়ি মাছ দিতে পারেন ভাজিটা করার সময়। আশা করছি আমার আজকে লাল শাক ভাজি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।